సింగిల్ ఫోటో పర్లేదు, రంగుల ఫోటో పర్లేదు.
অল্প সময়ে দক্ষিণ সিনেমায় শক্ত জায়গা করে নিয়েছেন। ব্লকবাস্টার সিনেমা পুষ্পা টুতে একটি গানে তার নাচ ঝড় তুলেছিল বিনোদন পাড়ায়।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप।
চলতি বছর বলিউডে অভিষেক হতে যাচ্ছে তার। এতে তার বিপরীতে দেখা যাবে বলিউডের জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানকে। ব্যক্তিগত জীবনে অবিবাহিত হলেও তিনি এখন দুই সন্তানের জননী। অনাথ আশ্রমের দুই শিশুকে সযত্নে বড় করে তুলছেন এই অভিনেত্রী। সিনেমা জগতের এই নতুন তারকার নাম শ্রীলীলা। অভিনেত্রীর জন্ম দুই হাজার একুশ সালে। মা স্বর্ণলতার সঙ্গে বেঙ্গালুরুতে থাকেন। তিনি একজন বিখ্যাত চিকিৎসক। মায়ের মতোই চিকিৎসক হতে চেয়েছিলেন নায়িকা। তাই তো দ্বাদশ শ্রেণী পর্যন্ত এমবিবিএস পড়াশোনা শুরু করেছিলেন। দুই হাজার বাইশ সালে স্নাতকও শেষ করেছেন। এরপর এই অভিনেত্রী দুই প্রতিবন্ধী শিশুকে দত্তক নিয়েছেন এবং একুশ বছর বয়সে দুই সন্তানের জননী হয়েছেন। এদিকে শ্রীলীলা খুব শীঘ্রই অনুরাগ বসুর সিনেমা দিয়ে বলিউডের অভিষেক হতে চলছেন। এই সিনেমায় অভিনয় করার সুবাদে কার্তিকের সঙ্গে শ্রীলীলার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে এই নিয়ে কথা বলেনি কেউ। Sreeleela বাই টু লাভ ছবি দিয়ে অভিনেত্রী হিসেবে অভিষেক করেছিলেন। তার সম্পত্তির পরিমাণ পনেরো কোটি টাকা বলে জানা গেছে। রিপোর্ট অনুযায়ী শ্রীলীলা প্রথমে প্রতি ঘন্টায় চার লাখ টাকা করে চার্জ করতেন। পরে তার পারিশ্রমিক বেড়ে এক দশমিক পাঁচ কোটি টাকা হয়েছে। এরপর তিনি তিন কোটি টাকা চার্জ করতে শুরু করেছিলেন। আর এখন অভিনেত্রীর পারিশ্রমিক চার কোটি টাকারও বেশি।